আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন লঞ্জি 360 ওয়াটের সোলার প্যানেলগুলো আমাদের স্টকে এসে পৌঁছে গেছে। এটা হচ্ছে 24 ভোল্টের সোলার প্যানেল। লঞ্জির 360 ওয়াটের এই প্যানেলগুলো ছাড়াও লঞ্জির 550 ওয়াটের যে প্যানেলগুলো আছে সেগুলো আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। এবং নতুন একটা প্রোডাক্ট আসছে, সেটা হলো যে এন টাইপের সেল 590 ওয়াটের বাইফেসিয়াল সোলার প্যানেল। এন টাইপের সেল জে প্যানেল 590 ওয়াট এবং বাইফেসিয়াল সোলার প্যানেল। তো বিশেষ করে লঞ্জির এই যে 360 ওয়াটের যে প্যানেলটা, এটার বর্ডারটা হচ্ছে কালো, অর্থাৎ ফ্রেম যেটা, ফ্রেমটা সিলভার কালারের না, কালো কালারের ফ্রেম। আপনারা অনেকেই যারা 1 কিলো 2 কিলো ছোট ছোট বিএফডি ইনভার্টার সেট আপ করবেন, তাদের জন্য এই লঞ্জির 360 ওয়াটের প্যানেলগুলো খুবই ইম্পর্টেন্ট। অনেকেই অনেক দিন ধরে বলতেছেন যে কফিল ভাই খালি বড় বড় প্যানেলের ভিডিও দেন, আমাদের তো ছোট ছোট কিছু কাজ আছে যেটাতে বড় প্যানেলটা ইউজ করা যায় না, বিওসিতে মিলে না, বড় প্যানেলগুলোর বিওসি থাকে বেশি। যার জন্য আমরা আপনাদের জন্য এবারে লঞ্জির 360 ওয়াটের প্যানেলটা নিয়ে আসছি। এবং এই লঞ্জির 360 ওয়াটের প্যানেলটা বিশেষ করে মাইক্রোটেকের 2550 যে মেশিনটা আছে, মাইক্রোটেকের 2550 এই মেশিনটাতে যেটা 550 ওয়াট বা তার উপরের প্যানেলগুলো সাপোর্ট করে না। অর্থাৎ ইন্ডিয়ান অফগ্রিডের যত মেশিন আছে, শুধুমাত্র মাইক্রোটেক না, মাইক্রোটেক, লুমিনাস, যেমন লুমিনাসের 1800, 1850, মাইক্রোটেকের 2350, 2050, মাইক্রোটেকের 2550 এবং এক্সাইডের 24 ভোল্টের ইন্ডিয়ান ট্রান্সফরমার বেস যে মেশিনগুলো আছে সেগুলোতে 550 ওয়াটের প্যানেলটা সাপোর্ট করে না। যার জন্য আপনারা যে কোনো অফগ্রিড সেটআপের সাথে 24 ভোল্টের লঞ্জির 360 ওয়াটের এই প্যানেলটা ইউজ করতে পারবেন। এবং বিএফডি যে ইনভার্টার আছে, অর্থাৎ সেচ পাম্পের জন্য যে মোটরগুলো আছে, বিশেষ করে 1 কিলো ওয়াট 1.5 কিলো ওয়াটের যে মেশিন, যে ইনভার্টারগুলো আছে, বিএফডি ইনভার্টার মাইকনো বা অন্যান্য ব্র্যান্ডের, সেগুলোতেও আপনারা এই 360 ওয়াটের লঞ্জির এই প্যানেলটা ব্যবহার করতে পারবেন। একটা জিনিস আপনারা সবাই জানেন, আমরা যেই প্রোডাক্টগুলো সেল করি সেটা 100% জেনুইন প্রোডাক্ট, যেটা সরাসরি কোম্পানি থেকে ইম্পোর্ট করা হয়, একদম ডাইরেক্ট লঞ্জি কোম্পানি টু বাংলাদেশ। আমরা কোনো ধরনের থার্ড পার্টির মাল বাংলাদেশে বিক্রি করি না, ইম্পোর্টও করি না, কোনো 2 নাম্বার মাল আমরা বিক্রি করি না। বলে কফিল ভাই, থার্ড পার্টির মাল বলতে কি? থার্ড পার্টির মাল হচ্ছে যে মালটা কোম্পানি থেকে সরাসরি আসে নাই, চায়না কোনো তৃতীয় ব্যক্তি থেকে মালটা আসছে। সেটা হতে পারে ফ্যাক্টরি রিজেক্টেড মাল, সেটা হতে পারে পুরাতন ইউজেড মাল, বড় কোনো একটা প্রজেক্ট থেকে খুললে আইন না কিছু ভালো মাল, যেগুলা ভালো আছে এগুলা বাংলাদেশে ঢুকায় বিক্রি করতেছে। সেটা হতে পারে ফ্যাক্টরি টেস্টে, কিউসি টেস্টে কোনো কারণে দুই একটা প্যানেল যেগুলো রিজেক্টেড আসে সেগুলো লটে তারা চায়না লোকাল মার্কেটে বিক্রি করে দেয় কম দামে। এ ধরনের কোনো প্রোডাক্ট আমরা আইপিএস মার্ট কখনো বিক্রি করি না এবং গত জীবনেও করি নাই।
ইনশাল্লাহ আপনারা যারা যে কোনো জিনিসের জন্য সোলার প্যানেল বলেন বা লিথিয়াম ব্যাটারি বলেন বা ইনভার্টার বলেন, এই রিলেটেড প্রোডাক্টের জন্য যারা একটা ট্রাস্টেড শপ বা ট্রাস্টেড সোর্স খুঁজছেন, আপনি আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট কিনবেন। আর যাই হোক, কোনো 2 নাম্বার প্রোডাক্ট আইপিএস মার্টে আপনি পাবেন না। অন্তত চোখ বন্ধ করে আপনি যেটাই নেবেন সেটা অরিজিনালটা। তো লঞ্জির 360 ওয়াটের এই প্যানেলটা আমাদের স্টকে এসে পৌঁছে গেছে। আপনারা যারা এতদিন পর্যন্ত আমাদেরকে বলতেছিলেন যে কফিল ভাই 300 350-র ভিতরে ছোটো প্যানেলগুলো আনেন, ছোটো প্যানেলগুলো আনেন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন যে আমরা সবগুলা 24 ভোল্টের সোলার প্যানেল এভারেজে আপনার 18 টাকা করে বিক্রি করি। লঞ্জি 360 ওয়াটের এই প্যানেলটাও আপনি 18 টাকা করে পার ওয়াট কিনতে পারবেন। লঞ্জির 550 ওয়াটের যে প্যানেল সেটাও 18 টাকা করে কিনতে পারবেন। এন টাইপের সেলের যে বাইফেসিয়াল 590 ওয়াটের যে প্যানেল সেটাও 18 টাকায় কিনতে পারবেন। কানাডিয়ান সোলার প্যানেল 700 ওয়াটের প্যানেল আছে, কানাডিয়ান 700 ওয়াট, সেটাও আপনি কিনতে পারবেন 18 টাকায়। জিঙ্কো এন টাইপের প্যানেল 585 ওয়াট, সেটাও 18 টাকায়। অর্থাৎ টিয়ার 1 লিস্টের যেই কোনো কোম্পানির যেই কোনো ব্র্যান্ডের বাইফেসিয়াল, নন বাইফেসিয়াল, পি টাইপের সেল, এন টাইপের সেল, আপনি যেই সোলার প্যানেলটাই কিনেন না কেন সেটা মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। বিশেষ করে জে এর 590 ওয়াটের যে প্যানেলটা, এই প্যানেলটা একে তো হচ্ছে এন টাইপের সেল, প্লাস এটা 550 ওয়াটের যে প্যানেলগুলো আগে ছিল পি টাইপের সেল, আগের পি টাইপের সেলের চাইতে এন টাইপের 590 ওয়াটের এই প্যানেলগুলোর ইফিসিয়েন্সি অনেক ভালো, অনেক বেশি, আপনি অনেক আউটপুট পাবেন। একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, অনেক ভাই যেটা বলে যে কফিল ভাই এই যে বাইফেসিয়াল সোলার প্যানেল যেটা দুই সাইডে এই সেল থাকে, দুই সাইড থেকে কাজ করে, এখন আপনি যে বললেন 590 ওয়াট, এটা কি দুই সাইড মিলে 590 ওয়াট নাকি এক সাইড, মানে ফ্রন্ট সাইড যেটা সেটাই 590 ওয়াট? অ্যাকচুয়ালি ফ্রন্ট সাইড যেটা সেটাই হলো 590 ওয়াট, আর ব্যাক সাইডে যে সেলটা আছে সেটা থেকে আপনি একটা থিওরিক্যালি বলে যে 20% আসবে, তবে 20% আসে না, অ্যাটলিস্ট 5 to 10% যদি এটার পিছনে আপনি কালার করে দেন বা এটার কিছু নিয়ম আছে সেগুলো মেনটেন করে বসান, আপনি 5 to 10% বেশি আউটপুট পাবেন দুই দিকে সেল থাকার কারণে। আর সাধারণত 590 ওয়াট যেটা বলা হয় সেটা শুধুমাত্র ফ্রন্ট সাইডের যে সেলটা আছে এটাই হলো 590 ওয়াট, দুই সাইড মিলে 590 ওয়াট না। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের কাছে এন টাইপের সেলও আছে, 360 ওয়াটের প্যানেলটাও আছে, 550 ওয়াটের প্যানেলটাও আছে, 590 ওয়াটের প্যানেলটাও আছে, 545 ওয়াটেরটাও আছে এবং জিঙ্কোর 585 ওয়াটের এন টাইপের প্যানেলটাও স্টকে অ্যাভেলেবেল আছে। মোটামুটি টিয়ার 1 লিস্টের 5-7টা কোম্পানির মাল আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, তার প্রায় সবগুলাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আপনি যে কোম্পানির যেটাই নেন, পি টাইপ, এন টাইপ, বড় প্যানেল, ছোট প্যানেল যেটাই নেন, টিয়ার 1 লিস্টের অল প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা নিতে পারবেন। অনেকে বলেন যে কফিল ভাই আমারে এক পিস মাল দেন। তো যারা সাধারণত এক পিস বা দুই পিস মাল কিনবেন তারা বেশিরভাগই বলে যে ভাই আমার এটা একটু কুরিয়ারে দেন। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই প্যানেলগুলোর হলো গ্লাস আছে, হ্যাঁ, ফ্রন্ট সাইডেও গ্লাস আছে, ব্যাক সাইডেও গ্লাস আছে। কুরিয়ারে এই মালগুলো আমরা দেই, প্রতিদিনই আমরা কুরিয়ারে মাল দেই, কিন্তু কুরিয়ারে এই মালগুলো দিতে গেলে একটু রিস্ক থেকে যায়। হঠাৎ কোনো কিছু যদি একটু টোকা লাগে বা গাড়িটা যদি কুরিয়ারের গাড়িটা যদি অনেক জোরে চলে, কোনো উঁচা নিচা রাস্তায় যদি জাকি খায়, গ্লাসটা ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যার জন্য আমরা আপনাদেরকে সবসময় নিরুৎসাহিত করি যে আপনারা কুরিয়ারে মালটা না নিয়ে চেষ্টা করবেন যে গাড়িতে করে বা পিকআপে করে মালটা নেওয়ার জন্য। তারপরেও যাদের এক পিস বা দুই পিস মাল লাগবে তারা তো গাড়িতে বা পিকআপে করে মালটা নিলে তার গাড়ি ভাড়াতে পোষাবে না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কুরিয়ারে মাল নিতে পারবেন, কিন্তু সেটা রিস্ক ফ্রি। এখন মাল ভাঙ্গে গেলে আপনি আমারে বলতে পারবেন না যে কফিল ভাই আপনি আমারে ভাঙ্গা মাল দিচ্ছেন। তার কারণ হচ্ছে কুরিয়ারওয়ালারা এমনই মানুষ যে তারা তো মালটা ভাঙবে, কিন্তু আপনার কাছে সে ভাঙছে এটা স্বীকারও করবে না। তারা কাস্টমারকে উল্টা বুঝায় যে আমি মাল ভাঙছি এটা আপনি কেমনে বুঝলেন, আপনারা যেখান থেকে মাল কিনছেন তারাও তো ভাঙা মাল ধরায় দিতে পারে, মানে তাদের দোষটা আমাদের ঘাড়ে চাপায় দেয়। তো ভাই এত ঝগড়াঝাটি করার দরকার নাই, এত কিছু করার দরকার নাই। অল্প টাকার একটা মাল আপনারা যারা এক পিস দুই পিস সোলার প্যানেল কুরিয়ারে নিতে চান আমি দিব, তবে রিস্ক ফ্রি। রিস্ক ফ্রি মানে বাংলায় আমি কোনো জরিমানা দিতে পারবো না, কারণ 18 টাকা ওয়াটে মাল বেচা একটা মাল যদি ভাঙ্গা যায় সেটা আমি 50টা মাল বেচেও উঠাইতে পারবো না। খুব লো প্রফিটে আমরা প্রোডাক্ট সেল করি, এটা একটা রিজন। সেকেন্ড হচ্ছে কুরিয়ারে দিলেই যে প্রোডাক্টটা ভাঙ্গা যাবে এটা এমন না। যদি অ্যাক্সিডেন্টলি ভাঙে, ধরেন 100টা মালের ভিতরে একটা মাল ভাঙলো এবং সেটা আপনারটাই ভাঙলো, তখন আপনার সাথে যাতে আমার পরবর্তীতে কোনো ঝগড়া করতে না হয়, জাস্ট আপনাকে আমি মাইন্ডটা ক্লিয়ার করে দিলাম। তো বলবেন যে কফিল ভাই গুলিস্তানে অমুকখানে তমুকখানে অনেকে তো কুরিয়ারে মাল দিচ্ছে। হ্যাঁ ভাই দিচ্ছে। এখানে মেন বিষয় হচ্ছে আমি আগেই আপনাকে জিনিসটা বলে দিচ্ছি যাতে করে আমার প্রতি আপনার ধারণাটা ক্লিয়ার থাকে। আর অন্য অন্য জায়গা থেকে যারা না বলে মালটা দিচ্ছে, মাল যদি না ভাঙে তাহলে আপনার সাথে তার কোনো দ্বন্দ্ব হইল না, আর যদি ভাঙে সে আপনার নাম্বারটাই ব্লক করে দিবে, জরিমানা দেওয়া তো যায় দূরের কথা। কথাটা আপনি বুঝছেন কিনা? অন্যেরা যারা না বলে কুরিয়ারে প্রোডাক্টটা দিচ্ছে, সে দিচ্ছে, দেওয়ার পরে দেখলো যে মাল সহি সালামতে আলহামদুলিল্লাহ গেছে, ওকে আপনি টাকা দিয়ে মাল উঠাই নিছেন, সে টাকা পেয়ে গেছে। আর যদি কোনো কারণে মাল দুইটা ভাঙে যায়, পরের দিন দেখবেন যে আপনার মোবাইলের ও আপনার নাম্বারটা সে ব্লক করে রাখছে, আপনি তার জরিমানা দেওয়া তো দূরের কথা, আপনার ফোনই ধরবে না। সুতরাং এ ধরনের আজের গ্যাঞ্জামে যাওয়ার দরকার নাই। আপনারা যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন, কিন্তু রিস্ক ফ্রি, অর্থাৎ ভাঙলে আমি কোনো জরিমানা দিতে আপনাকে পারবো না, এই জিনিসটা জাস্ট মাথায় রাখবেন। তবে ভাঙবে না, কারণ আমরা কুরিয়ারে অ্যাভেলেবেল প্রোডাক্ট দিই, বেশিরভাগ প্রোডাক্টই ভাঙে না, হয়তো বা কদাচিৎ কোনো কারণে দুই একটা অ্যাক্সিডেন্টলি যদি ঘটে, সেটা আপনি রাস্তায় বাইরে হলেও গাড়িতে অ্যাক্সিডেন্ট হতে পারেন, তাই বলে কি আপনি ঘর থেকে বের হবেন না, বিষয়টা এরকম।
তো যাই হোক, আপনাদের যাদের 360 ওয়াটের লঞ্জির সোলার প্যানেল লাগবে সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 281 নাম্বার ফিলার। প্রথমে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে আপনি নিচে আসবেন। একটা সুবিধা হলো আপনি উত্তরার দিক থেকে আসেন বা মতিঝিলের দিক থেকে আসেন, মেট্রো রেলে আসতে আপনাকে কোনো জামে পড়তে হবে না। এক টানে আপনি মাত্র 10 মিনিটে যে কোনো দিক থেকে 10 থেকে 15 মিনিটের ভিতরে আপনি কাজীপাড়া চলে আসতে হবেন। কোনো যানজট নাই, কোনো গ্যাদারিং নেই। মেট্রো রেলে কাজীপাড়া স্টেশনে এসে নামবেন। কাজীপাড়া মেট্রো রেলের পশ্চিম সাইডে আমাদের অফিসটা, 281 নাম্বার ফিলারের বাম সাইডে বা পশ্চিম সাইডে আপনি দেখবেন যে বসুন্ধরা লেন, আপনি কাউকে বললেই আপনাকে দেখাই দিবে। বসুন্ধরা লেনে ঢুকলে সাত টাওয়ার 245/5 আমাদের আইপিএস মার্টের অফিস। আপনি যদি আমাদের অফিসে না আসতে পারেন, আপনি আমাদের সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কুরিয়ারে মাল দিব, কিন্তু সেটা রিস্ক ফ্রিভাবে দিব। তাহলে এই মুহূর্তে আপনি আমাদের কাছে কি কি প্যানেল পাবেন? সর্বনিম্ন পাবেন হলো লঞ্জির 360 ওয়াটের এই প্যানেলটা, তারপরে পাবেন হলো লঞ্জির 550 ওয়াটের সেটা। লঞ্জির দুটা প্যানেল পাবেন, 360 আর হলো 550। যে 545 ওয়াটের যেটা সেটাও পাবেন, এবং যে এর 590 ওয়াটের এন টাইপের সেল যেটা সেটাও পাবেন। যে এর 545 যেটা সেটাও বাইফেসিয়াল, যে এর এন টাইপের 590 ওয়াটের যেটা সেটাও বাইফেসিয়াল, মানে দুই সাইডে গ্লাস এবং দুই সাইডে সেল। তারপরে আছে কানাডিয়ান সোলার প্যানেল। কানাডিয়ান 700 ওয়াটের একটা বাংলাদেশের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল, কানাডিয়ান 700 ওয়াটের সোলার প্যানেলটাও আপনারা পেয়ে যাবেন। কানাডিয়ান যে প্যানেলটা সেটাও এন টাইপের সেল, তবে কানাডিয়ান প্যানেলটা 1-2 পিস দেওয়া যাবে না, কারণ এটা সাইজে অনেক বড়, বিশাল, এটা গাড়ি ছাড়া আপনি নিতে পারবেন না। আরেকটা আছে হলো জিঙ্কো সোলার প্যানেল। জিঙ্কো 585 ওয়াটের এন টাইপের সেলের যে প্যানেলটা, জিঙ্কো 585 ওয়াটের এন টাইপের প্যানেলটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। অল প্যানেল 24 ভোল্টের টিয়ার 1 লিস্টের, নন টিয়ার 1 লিস্টের আপনি যেটাই নেন মাত্র 18 টাকা করে ওয়াট। এছাড়া এখনকার শীত মৌসুম আসতেছে, যাদের বিএফডি ইনভার্টার লাগবে, মাইক্রো ব্র্যান্ডের বিএফডি ইনভার্টারগুলা 1 কিলোওয়াট থেকে 1.5 কিলোওয়াট থেকে শুরু করে 20 কিলো, 30 কিলো, 50 কিলোওয়াট পর্যন্ত সেচ পাম্পের জন্য বা সেচ মোটরের জন্য যাদের বিএফডি ইনভার্টার লাগবে, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে, মার্কেটে রিটেলের যে প্রাইস আছে সেই তুলনায় হোলসেল প্রাইসে সবচাইতে কম প্রাইসে বিএফডি ইনভার্টারগুলো আপনাদেরকে দিব। আমি বিএফডি ইনভার্টারের প্রাইসটা এখানে ওপেন করলাম না, আপনাদের যাদের বিএফডি ইনভার্টার লাগবে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আশা করি আপনি মার্কেটের সর্বনিম্ন দামে বিএফডি ইনভার্টার আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। আপনি আরও 10 জায়গায় আগে প্রাইস দেখবেন, দেন আমার কাছে ফোন দিবেন, দেখবেন যে অন্যখান থেকে আপনি 2000 হলেও কম পাইছেন, বড় ইনভার্টার হলে 5000 হলেও কম পাবেন।
আর আপনি যদি প্যানেল এবং ইনভার্টার একসাথে নেন, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, তবে সেটা লিমিটেড, আনলিমিটেড না, কারণ আমরা খুব লো প্রফিটে মাল সেল করি এবং আমাদের প্রোডাক্টগুলো original product, genuine product, 100% authorise product. BFD ছাড়াও যাদের লিথিয়াম ব্যাটারি লাগবে, যাদের হাইব্রিডের ইনভার্টার লাগবে, যাদের অনগ্রিডের ইনভার্টার লাগবে, সোলার রিলেটেড যেই কোনো প্রোডাক্ট, বাংলাদেশে সোলারের জন্য একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে IPS মার্ট। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে প্যানেল ফুনেল কিনা 2 টাকা কমে পাইয়া ধোকা খাইছেন, আউটপুট আসে না, 2 দিন পরে প্যানেলের মধ্যখানে পোড়া পোড়া দাগ হয়ে গেছে, হ্যাঁ হাই হাই করতেছেন, তারা IPS মার্ট থেকে প্রোডাক্ট কিনে দেখবেন। অন্যদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টটা কিনছেন সেটার সাথে আমাদের প্রোডাক্ট কম্পেয়ার করবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি কখনো IPS মার্টে না পান, আমি আপনাকে লগে লগে টাকা রিটার্ন করে দিব। খালি আপনি প্রমাণ করে দিবেন যে কফিল ভাই আপনার এই প্রোডাক্টটা অরিজিনাল না, সাথে সাথে টাকা রিটার্ন করে দিব। আসলে আজ পর্যন্ত কাউরে টাকা আমাদের রিটার্নও করা লাগে নাই, প্রয়োজনও হয় নাই। এটা হলো আপনার কনফিডেন্সের জন্য আপনারা বলতেছি। এই যে লঞ্জির প্যানেলগুলো, এগুলো 100% অরিজিনাল প্যানেল। লঞ্জির এটা হলো 360। আমাদের বাংলাদেশের মার্কেটে লঞ্জির 355 ওয়াটের একটা প্যানেল অনেকে বিক্রি করতেছে। তো কিছুদিন আগে লঞ্জি কোম্পানির একটা কনফারেন্স হয়েছিল একটা হোটেলের ভিতরে ফলটনে। তো সেখানে লঞ্জির অফিসিয়াল যারা চায়না থেকে আসছে তাদেরকে আমরা যখন প্রশ্ন করছিলাম লঞ্জির 355 প্যানেলটা কি আপনাদের কিনা, তখন তারা একটা ইনফরমেশন দিছে যে 355-র যে প্যানেলটা ওইটা আরও 2 বছর আগে লঞ্জি কোম্পানি প্রোডাকশান বন্ধ করে দিছে। আপনি কথাটা বুঝছেন কিনা? লঞ্জির যারা চায়না অথরাইজ পারসন আসছিল, আমরা যখন প্রশ্ন করছি লঞ্জির 355 প্যানেলটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা আপনাদের প্রোডাক্ট কিনা, বলছে যে এটা আমরা আরও 2 বছর আগে কোম্পানি থেকে এই প্রোডাকশান বন্ধ করে দিছে। তাইলে 2 বছর আগে যদি লঞ্জি 355 ওয়াটের প্যানেলের প্রোডাকশান কোম্পানি থেকে বন্ধ করে দেয়, তাহলে আমাদের বাংলাদেশে এত এই প্যানেলটা কিভাবে চলতেছে, দেদারসে কিভাবে 355 প্যানেলটা মানুষ বিক্রি করতেছে? তাইলে এটা কোম্পানি যেহেতু 2 বছর আগে বন্ধ করে দিছে, এই প্রোডাক্টটা কোম্পানি থেকে আসে নাই। কথাটা বুঝছেন কিনা? কোথা থেকে আসছে? সেটা থার্ড পার্টি থেকে আসছে। থার্ড পার্টি মানে কি, হয়তো কোম্পানির যেগুলো রিজেক্টেড প্যানেল ছিল তারা একটা লট হওয়ার পরে চাইনিজ লোকাল মার্কেটে কাউরে কম দামে দিয়ে দিছে, সেখান থেকে আইনা তারা বিক্রি করতেছে। অথবা কারো স্টক লটের মাল পড়ে ছিল, সেখান থেকে আইনা বিক্রি করতেছে। অথবা মনে করেন চায়নাতে অনেক বড় বড় মেগা প্রজেক্ট আছে, এই প্রজেক্ট মনে করেন ছেড়ে দিছে, তাদের কন্ট্রাক্ট শেষ, সেখান থেকে খুললে আইনা দুইয়া মুচ্ছা যেগুলো ভালো আছে সেগুলো বিক্রি করতেছে। অর্থাৎ এই মালগুলা কোম্পানির অরিজিনাল ফ্যাক্টরির মাল না, কিন্তু 360 যেটা সেটা সরাসরি কোম্পানির প্রোডাক্ট। আপনি ওয়েবসাইটে ঢুকে দেখবেন। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।